দামোদর মাসটা পালন করা সবার ভাগ্যে হয় না। মা এই বছর পুরো একটা মাসে দামোদর ব্রত পালন করছিল। এক মাস পরে আজকে যেহেতু কার্তিক মাসের শেষ দিন, এই দিনে মা নিজের হাতে রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করবে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু কার্তিক মাসের শেষ দিন, আবার আজকে রাখেন উৎসবেরও শেষ দিন, এই জন্য মা আজকে নিজে বাসায় নিজে হাতে রান্না করে তার ঠাকুরকে নিজে হাতে প্রসাদ নিবেদন করবে। তো মা এখানে যা যা নিয়মকানুন আছে সব কিছু মেনে কয়েক রকমের সবজি, তারপর ভাজি, ৫ রকম ভাজি, খিচুড়ি, তারপর এখানে পিঠা, পুলি পিঠা, পোয়া পিঠা, সাথে আবার এখানে খিচুড়ি আর লুচি তৈরি করবে। মা যেহেতু নিরামিষ খাইছিল পুরো একটা মাস, এজন্য মা নিজের হাতেই সব কিছু করতেছে। আগে যখন আমরা বাড়িতে ছিলাম তখন আমরাও চেষ্টা করতাম হয় ১৫ দিন, না হলে শেষের ৭ দিন নিরামিষটা পালন করার জন্য। তবে এখন আর কেন যেন হয়ে ওঠে না। মা এবার একাই নিজে হাতে সব কিছু করে পুরো একটা মাসেই ব্রতটা পালন করছিল। তো আজকে তার শেষ দিন, এই জন্য সে তার নিজের ঠাকুরকে একটু নিজের মতো করে ভোগ নিবেদন করবে। যদিও এখানে মন্দির আছে, মন্দিরে গিয়ে ঠিকই প্রসাদ খাওয়া যাবে, কিন্তু তার নিজের বাসার ঠাকুরগুলোকে সে যদি একটু ভোগ নিবেদন না করে তাহলে মনে হয় তার কাছে ভালো লাগবে না। তো এখানে মা সব কিছু রান্না করার পরে এখন ভোগের থালাটাকে রেডি করে নিচ্ছে। এক এক করে সবগুলো জিনিস ছোট ছোট বাটিতে করে তারপর সাজিয়ে নিল। দেখেই কিন্তু মনটা আমার ভরে যাচ্ছে, কারণ ভোগের প্রসাদ খাওয়াটা সবার ভাগ্যে হয় না। সব কিছু রেডি করার পরে মা এখন সব কিছু এক এক করে ঠাকুরের সামনে সাজিয়ে দিচ্ছে। এই সাজিয়ে দেওয়ার পরেও যে জিনিসটা না দিলে হয় না সেটা হলো তুলসীর মঞ্জুরি, ফুল থেকে শুরু করে বেলপাতা সব কিছুই মা আজকে সংগ্রহ করে আনছে। যেহেতু ঢাকা শহরে ওইভাবে সব কিছু পাওয়া যায় না, তারপরেও মা খুঁজে খুঁজে তার প্রয়োজনীয় যত জিনিস আছে ঠাকুর পূজার সব কিছু নিয়ে আসলো। সবার শেষে যে জিনিসটা মা দিয়ে দিচ্ছে সেগুলো হলো ঘি আর মধু। সব সময় পূজাতে ঘি মধু না দিলে হয় না, আবার এটা কিন্তু একসাথেও রাখা যায় না, তাহলে নাকি এটা পরে আর পূজাতে দেওয়া যায় না। ঘি মধু দেওয়ার পরে মা ওখানে এখানে যে বেলপাতাগুলো নিয়ে আসছিল সেই বেলপাতাটাও দিয়ে দিচ্ছে। আমার সকালবেলা অফিস ছিল, অফিস থেকে তাড়াতাড়ি করে মা আসতে বলল, যেহেতু সে আজকে ঠাকুর পূজা করবে। তো আমি আসার পরে এখানে মা আর মাসি দুইজন মিলে তারা তাদের ঠাকুরের যত ভোগের যত নিয়মকানুন আছে সেগুলো করে নিচ্ছে। মা এখানে প্রথমে করে ঠাকুরকে আরতি করার পরে মাসি কৃষ্ণের শতনামের যে বইটা আছে সেটাকে পড়ে নিবে। তারা দুইজনই চেষ্টা করে সব সময় সবগুলো ধর্মীয় যে নিয়মকানুন রীতিনীতি সেগুলো পালন করার জন্য। একটা বয়স পরে আমাদের সবারই উচিত ঠাকুরকে আরাধনা করা বা ঠাকুরের সব নিয়মকানুন পালন করা। তবে হয়তো কেউ এগুলা ছোটোবেলা থেকেই করতে পারে, আবার আমরা অনেকে এটা ছোটোবেলা থেকে করি না, বা দেখা যায় যে বাসায় যদি কেউ করে তাহলে সেই চর্চার সাথে সাথে আমার নিজেরও সব কিছু করা হয়ে যায়। তারপর মা তার ভোগ নিবেদন করার পরে এখন আমাদেরকে সবাইকে প্রসাদ দিবে। আমি আমার বাচ্চারা সবাই গভীর আগ্রহে বসে রইলাম কখন মায়ের পূজা শেষ হবে। পূজা শেষ হওয়ার পরে প্রসাদের যে একটা ঘ্রাণ বা অমৃত যে ভাবটা সেটা আসলে না খেলে বোঝা যায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিব। কার কার এই মহাপ্রসাদ খাওয়া হয় বাসায় সেটা অবশ্যই জানা।